এই গরমে রান্না বান্না করতে গেলে তো হচ্ছে একদম শরীর ভালো থাকে না, অসুস্থ হয়ে পড়ার মতো গরম। আল্লাহ রহমত করুক, এই গরমে আবার বাজার টাজার করে কাজ বাজ করে মানে একদম হয়রান হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন, welcome back to my রান্নাবান্নার ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, বাট এই গরমে আসলে খুব একটা ভালো নাই। আর এদিক দিয়ে হচ্ছে আমি কালকে রাতের বাদাম ভর্তা করতেছিলাম। বাদাম ভর্তা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে। কেউ কি বাদাম ভর্তা খান কিনা কমেন্ট করে জানাবেন। আমি এটা নতুন করেই খাই, কারণ হচ্ছে বাদাম ভর্তা আগে খুব একটা খাওয়া হতো না। আর আমি টুকটাক বাজার করে নিয়ে আসছি। এখানে হচ্ছে টমেটো ছিল, তারপর হচ্ছে ঢ্যাঁড়স ছিল, কলমি শাক ছিল আর ধইনা পাতা। তো রাতে হচ্ছে শাকটা একদম বেছে রাখি, যাতে হচ্ছে পরে আর কষ্ট নয়, কারণ শাক বাছতে গেলে আমার অনেক টাইম লেগে যায় আর আমার অনেক বিরক্ত লাগে। তো রাতে মনে হচ্ছিল শাক বাছতে বাছতে সময়টা পার হবে, আর আমার পছন্দের চটপটিও নিয়ে আসি। তো আমি আসলে রান্নাঘরে বসে পাটায় ভর্তা করা একদমই সম্ভব ছিল না। আমি আমার ড্রয়িং রুমে ফ্যানের নিচে বসে ভাবলাম যে আগে চটপটি খাই, খাওয়ার পরে হচ্ছে বাদাম ভর্তাটা খাবো। আর প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম বলার বাহিরে। আচ্ছা, ছোটবেলায় কি কেউ হচ্ছে পাটায় ভর্তা করার পর ভাত খাইছেন? আমি আসলে কালকে আমার মনে হয়েছিল যে আমি পাটার মধ্যে ভাত নিয়ে খাই, বাট আসলে চটপটি খাওয়ার জন্য ভাত আর খেতে ইচ্ছা করে নাই, কারণ চটপটি খাচ্ছিলাম, খাওয়ার পরে ভাত অনেক রাতে যায় খাই, আর পেটটা অলরেডি ভরে গেছিলো। তো আমি আর আমার ছোট বোন মিলে, ও একটু ভিডিও মেক করে দিছে, আমি সময় পাস করতেছিলাম। এদিক দিয়ে চটপটি বানায় নিলাম ফুচকা দিয়ে, আর অনেক ঝাল টক বোম্বাইয়ের ঝাল ছিল, ঝাল খাইলে তো আরও বেশি গরম লাগে, বুঝতে পারি নাই। তো খাওয়ার পরে হচ্ছে ছোটবেলার কথা মনে পড়তেছিল যে নানুর বাড়িতে যখন যাইতাম বা মা যদি কখনো ভর্তা করতো পাটার মধ্যে শিলপাটায় ভাত মেখে খাইতাম, ওইটা না অন্যরকম একটা মজা। যদিও এখন আর কি হয় না, ওগুলো গ্রামের বাড়িতে ভালো লাগে। গ্রাম আমাদের ছোটবেলার অনেক কথাই মনে পড়ে। ছোটবেলার জীবনটা কতই না সুন্দর হয়, মায়ের হাতে রান্না খাওয়া। এখনো ছোট মানুষ, বাট মনে হয় যেন অনেক বড় হয়ে গেছে। আসলে জীবনের উপর দিয়ে অনেক ধকল চলে গেছে। তো যাই হোক, এই যে শিলপাটাতে ভর্তা করতেছিলাম, আমি চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারতাম, বাট শিলপাটায় করলে হয় কি ভর্তাটা মজা হয়। তো আমি ভর্তাটা করে নিচ্ছিলাম। আর ভর্তা করার শেষে হচ্ছে আমি শাকটা বেছে নিব। আর হচ্ছে আমি আর আমার ছোট বোন গল্প করতেছি, আর ওর সাথে আমি এত কথা বলি, কথা শুরু হইলে যেন আমার শেষই হয় না। আর ভর্তা বানানোর শেষে হচ্ছে আমার একটা বাজে অভ্যাস আছে যে আমি একটু ভর্তা খাবো পাটা থেকে নিয়ে, এটা আমার খুব ভাল লাগে। আমি ভর্তাটা তুলে রাখার পরে পাটায় যেটা থাকবে এটা আসলে হাত দিয়ে মানে হচ্ছে খাইতে ভাল লাগে, ঝাল ঝাল। অন্য দিক দিয়ে আমি কলমি শাকটা বেছে রাখছিলাম, আর আজকে সেই শাকটা আমি রান্না করছি, কারণ রাতের বেলা মনে হচ্ছিল রান্না করে রাখি। আমি গরমে অস্থির হয়ে যায় রান্না করতে গেলে, গরমে একদমই ভালো লাগে না। তো আমার মনে হচ্ছিল যে রাতেই শাকটা রান্না করে, ওইদিক দিয়ে আমার বোন বললো যে না, রাতে আপু করার দরকার নাই, তোর অনেক কষ্ট হয়ে যাবে। তখন আনুমানিক 10টা 11টার মতো বাজে। আর আজকে হচ্ছে এই শাকটাকে আমি ফাইনালি রান্না করে ফেলি। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন, আর আমার পেজটি ফলো করে দিবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে Nupur official. ইউটিউব চ্যানেলে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আর আজ আমার মনে হলো আমি 2 দিন নিয়ে হচ্ছে রান্না করছি। আর এই ছিল আজকে আমার রান্না বান্না, মুরগির মাংস আর শাক দিয়ে তরকারি। আর এই গরমে বেশি বেশি করে সবাই শাক খাবেন, শাক খেলে কিন্তু শরীর অনেকটা ঠান্ডা থাকে। আর এই গরমে সবাই বেশি বেশি করে পানি খাবেন। যে যেখানেই থাকেন অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।